আমি তো তাকে শিক্ষামন্ত্রী হিসাবে আমরা মানিই না। তিনি ভালো নাট্যকার, নাটক করেন, নাটক করে বেড়ান, নাটকেই তিনি নিজেকে সীমায়িত রাখেন।
হুম
শিক্ষা কোথায় গেছেন না গেছেন তিনি জানেন না। দু চারবার শিক্ষা নিয়ে মুখ খুলেছিলেন, একবার তিনি বলেও ছিলেন উচ্চ মাধ্যমিকে নাকি আশিটা না উননব্বইটা সিট ভ্যাকেন্সি আছে।
হুম
বাস্তবে এ রাজ্যে সব স্তরের শিক্ষকদের টোটাল ধরলে পরে এক লক্ষের উপরে ভ্যাকেন্সি আছে, রাজ্যের শিক্ষামন্ত্রী জানেন না। পরের দিন বলেছিল তিনি তার মানে ভুল স্বীকার করেননি, তিনি তার কথা নাকি ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে।
হুম
তুমি ভাবো, রাজ্যের শিক্ষামন্ত্রী আমার খুব প্রিয় একজন, আমার সমগোত্র এই শিক্ষক তিনি, অধ্যাপক তিনি, তিনি নাট্য ব্যক্তিত্ব হিসাবেই আমাদের কাছে সমাদৃত থাক, শিক্ষামন্ত্রী হিসাবে কিন্তু আমরা তাকে কোথাও কোনো জায়গায় খুঁজে পাই না, তার কোনো দায়িত্ব নেই।
হুম। মানে শিক্ষামন্ত্রী হিসাবে কি তার যোগ্যতা নেই বলছেন?
দেখুন, এ রাজ্যে এমন একজন শিক্ষামন্ত্রী Bratya Basu, যে রাজ্যে সামার ভ্যাকেশন নামক একটি ছুটি হাই স্কুলে, প্রাইমারি হাই স্কুলের, সেই ছুটিটার ডিক্লারেশনও রাজ্যের মুখ্যমন্ত্রীকে করতে হয় প্রেস কনফারেন্স করে, শিক্ষামন্ত্রীকে খুঁজে পাওয়া যায় না। এই রাজ্যের শিক্ষামন্ত্রীর অবস্থাটা কোথায় ভাবুন। আমি তার যোগ্যতা নিয়ে প্রশ্ন করার জায়গায় নেই, কিন্তু এইটুক বলতে পারি, ক্যাবিনেটের শিক্ষামন্ত্রীর কেন কোনো মন্ত্রীর কোনো অস্তিত্ব নেই, একজনই মন্ত্রী, তিনি হচ্ছেন Mamata Banerjee. তাছাড়া কোনো ক্যাবিনেটের কোনো মন্ত্রীর কোনো দাম, কোনো মূল্য এ রাজ্যে অন্তত নেই। ফলে যা হওয়ার তাই চলছে, একটা গড্ডালিকা প্রবাহের মতো চলছে, শিক্ষা অনাথের মতো চলছে। একজন শিক্ষককে মারলেন আরেকজন শিক্ষক এ রাজ্যের শিক্ষামন্ত্রী, তিনি কি করে তার স্বজাতির উপরে এত বড় হামলার পরে চুপচাপ মুখে কুলুপ এঁটে বসে থাকেন? কত বড় পলিটিক্যাল দায়বদ্ধতা থাকতে পারে তুমি বলো তো? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না একজন সুস্থ মানুষ এত বড় ঘটনার পরে চুপচাপ থাকতে পারেন। মাথায় রাখতে হবে, যে রাজ্যে শিক্ষক নিগৃহীত হয়, যে রাজ্যে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ নিগৃহীত হয়, সে রাজ্যে আর যাই হোক আইন কানুন বলে কিছু থাকে না। ল অ্যান্ড অর্ডার এখানে পুরোপুরি গ্রেভিয়ার্ডে পরিণত হয়েছে, শ্মশানে পরিণত হয়েছে। এটা একটা শান্ত মানে শ্মশানের শান্তি বিরাজ করছে। আর শাসক দলের এই মুখ্যমন্ত্রী Mamata Banerjee র কথিত এই বখাটেরা আজকে এই শিক্ষক নিগ্রহের মাধ্যমে, একের পর এক শিক্ষক নিগ্রহের মাধ্যমে এটাই বারবার প্রমাণ করছে, শিক্ষক শুভবুদ্ধি সম্পন্ন মানুষের রাজ্য এটা নয়। থাকতে হলে ওদের কাছে মাথা নত করে সেই যে বিখ্যাত উক্তি, মাস্টারমশাই আপনি কিচ্ছু দেখেননি, ওটা মেনে চলুন, তা না হলে এমন পিট্টি হবে এবং পুলিশ উল্টো আপনার বিরুদ্ধে মামলা করবে। ঠিক যেমন আপনি দেখুন সেই প্রিন্সিপাল, সম্ভবত রানী বিড়লার, রানী বিড়লার প্রিন্সিপাল যিনি অভিযোগ করেছিলেন কাজরি বন্দ্যোপাধ্যায়, Mamata Banerjee ভাতৃবধূ, সম্পূর্ণ বেআইনিভাবে তার বিরুদ্ধে ছড়ি ঘোরাচ্ছে। হাইকোর্ট সেটা মেনে নিয়েছিলেন বলে হাইকোর্টের রায়টা বেরোলো কালকে, তারপরে পরেই পুলিশ তার বিরুদ্ধে প্রিন্সিপালের বিরুদ্ধে মামলা করলো। এটাই এ রাজ্যের পুলিশ, বকলমে তৃণমূল। এখানে পুলিশ হচ্ছে সোজাসুজিভাবে দুষ্টের মানে শিষ্টের দমন করে, দুষ্টের পালন করে। তৃণমূলের এগারো সালে ক্ষমতায় আসার পরে তোমাদের স্মরণ করো, বারো সালে রায়গঞ্জের ভারপ্রাপ্ত প্রিন্সিপালকে মারধর দিয়ে শুরু হলো তৃণমূলের হাতে কড়ি। অর্থাৎ শিক্ষকদের প্রতি তৃণমূল কতটা সদয়, কতটা সম্মান রাখে তৃণমূল, সেটা যাত্রাটা শুরু হলো এগারো সালে ক্ষমতা আসার পর থেকে। এবং এখানে যদি তোমাকে সিরিজ ধরি, শিক্ষকদের সাথে এগারো সালের ক্ষমতায় আসার পরে Mamata Banerjee র এবং তার দলের একাধিক খুচরো নেতা, বড় নেতা, মাঝারি নেতা, সব ধরনের নেতা কি আচরণ করেছে, তাহলে হয়তো তোমার এই চ্যানেলে তিন দিনেও আমি শেষ করতে পারবো না অনুষ্ঠান। তোমাকে আরেকটা উদাহরণ দিই, তোমার মনে আছে আরাবুল, গুণধর আরাবুল, তৎকালীন শিক্ষামন্ত্রী Partha Chatterjee র খুব কাছের লোক, পার্থকে রাজনৈতিক গুরু বলতেন। সেই Partha Chatterjee র গুণধর ছাত্র শিষ্য ভাঙ্গর কলেজে এক অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মেরেছিল, তারপরে তার বিরুদ্ধে ন্যূনতম একটা মামলা হয়নি। কেন? দু হাজার এগারোয় তৃণমূল ক্ষমতায় আসার পরে শিক্ষায় পুরোপুরি তৃণমূলীকরণ করার জন্য কিছু পরিবর্তন আনে সরকারিভাবে। সোজা বাংলায় স্কুল স্তরে বামফ্রন্টের সময় ছিল গভর্নমেন্ট স্পন্সর্ড, গভর্নমেন্ট এডেড টার্মটা। এই সরকার ক্ষমতায় আসার পরে একটা বহু চর্চিত দলতন্ত্র মুক্ত শিক্ষা আনার নাম করে একটা মুখরোচক শব্দ আনলেন, গভর্নমেন্ট স্পন্সর্ড। এই স্পন্সরশিপের আড়ালে লুকিয়েছিল তৃণমূলের সরাসরি নব নবান্নের চোদ্দ তলার নিয়ন্ত্রণের গল্পটা। কীরকম তুমি দেখবে স্কুলগুলো আর ভোট হয় না এখন। আগে স্কুলের সেক্রেটারি এবং প্রেসিডেন্ট নির্বাচিত হতো, ছজন অভিভাবক প্রতিনিধি নির্বাচিত হতো অভিভাবকদের ভোটে। আর হাই স্কুলের ক্ষেত্রে নন টিচিং দুজন, টিচিং চারজন, আর জুনিয়রের ক্ষেত্রে একটু কম, জুনিয়র হাই স্কুলের ক্ষেত্রে। মোট কথা শিক্ষক এবং অভিভাবক প্রতিনিধি দিয়ে একটা পরিচালন কমিটি হতো, যে পরিচালন কমিটিতে পদাধিকার বলে হেডমাস্টার থাকতেন, চারজন শিক্ষক প্রতিনিধি থাকতেন শিক্ষকদের ভোটে নির্বাচিত হয়ে, এবং ছজন অভিভাবক প্রতিনিধি থাকতেন। এটা ছিল গণতান্ত্রিক ব্যবস্থা, তিন বছর পর পর ভোট হতো।
আজকে তোমার এই পরিচালন সমিতির কার্যকলাপ ভালো লাগেনি, তিন বছর পরে সেটা পরিবর্তন করার সুযোগ থাকতো। এখন কিন্তু ভোট হয় না, তার পরিবর্তে যেটা হলো, হেডমাস্টার হয়ে গেলেন সেক্রেটারি, প্রেসিডেন্ট হয়ে গেলেন তৃণমূলের সেই বহুচর্চিত তৃণমূলী নেতারা, যাদের সুন্দর নাম দেওয়া হলো এলাকার শিক্ষা অনুরাগী। সমস্যা হচ্ছে শিক্ষা অনুরাগীদের যোগ্যতা কত সেটা কিন্তু বলা হলো না।
তারপরে এই শিক্ষানুরাগীরা এরকম প্রধান শিক্ষককে মারধর করবে?
হ্যাঁ, তাও স্বাভাবিক। দেখো, শিক্ষা অনুরাগী যদি কাজী বন্দ্যোপাধ্যায় হয়, জীবনে শিক্ষার সাথে কোনো যোগাযোগ নেই, তার যোগ্যতা হচ্ছে Mamata Banerjee র ভাতৃবধূ। যদি শিক্ষা অনুরাগী আরাবুল হয়, যে কোনদিন স্কুলের গণ্ডিতে না গিয়েও তিনি তৃণমূল নেতা হওয়ার সুযোগে এলাকার শিক্ষা অনুরাগী হয়ে গেছেন। শিক্ষা অনুরাগী অনুব্রত মণ্ডল, শিক্ষা অনুরাগী মদন মিত্র। তোমাকে আমি নাম বললে পরে তোমরা এই তালিকা খুঁজলে পরে দেখবে, এই যে কিছুদিন আগে কসবা কলেজের যে গণধর্ষণটা হলো, তোমরা জানো কসবা কলেজের মনোজিৎ মডেলের যে কসবা কলেজ, তাতে সারা রাজ্যে যেসব গুণধর লোকদেরকে শিক্ষাঙ্গিনায় বসিয়ে রেখেছে, তার মধ্যে সেই কলেজ, যেই কলেজটায় গণধর্ষণটা হয়েছিল, মনোজিৎ মডেল যেখানটা একদম গেঁথে গেছিল, সেই জায়গায় অশোক দেব তৃণমূলের বিধায়ক, যিনি সেখানকার প্রেসিডেন্ট এবং যার উস্কানিতে প্রশ্রয়ে মনোজিতরা একের পর এক ধর্ষণ থেকে শুরু করে কুকীর্তি করে গেছে দিনের পর দিন, এবং কলেজ কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিতে পারেনি, সেই অশোক দেব ছটি কলেজের পরিচালনা সমিতির সভাপতি। অথচ অশোক দেব শিক্ষার সাথে কোথাও কোনো যোগাযোগ তুমি খুঁজে পাবে না। কি বঙ্গবাসী কলেজের তিনটি বিভাগ, Acharya Jagadish Chandra Basu college, Budge Budge college, South Calcutta girls law college যুক্ত।
একসাথে এতগুলো কলেজে হওয়া যায়?
হওয়া যায়, তৃণমূল বলেছে হওয়া যায়। এই যে বিবেক গুপ্ত, তুমি যেখানে বসে আছো সেখানকার বিধায়ক, মাননীয় বিধায়ক কোনোদিন শিক্ষার সাথে যুক্ত কিনা, আদৌ তিনি কলেজ পাশ করেছে কিনা আমি জানি না, তিনি পাঁচটি কলেজের পরিচালনা সমিতিতে আছেন। Vidyasagar morning college, Vidyasagar metropolitan college, Umeshchandra college, Mirzapur city college, Victoria institution. ভাবতে পারছো তুমি? আচ্ছা, এই যে অরূপ বিশ্বাস বিদ্যুৎ মন্ত্রী, দুটো কলেজের পরিচালনা সমিতিতে। এই যে খিদিরপুর কলেজে ফিরহাদ হাকিম, কবে কলেজের শিক্ষার সাথে উনি যুক্ত ছিলেন জানি না, পদে বসে আছেন। এই শশী পাঁজা, শশী পাঁজা মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ, মহারাজা শ্রীশচন্দ্র কলেজ, বাগবাজার ওমেন্স কলেজে যুক্ত। চন্দ্রিমা ভট্টাচার্য, কত নাম দেবো, Debashis Kumar, Sudip Bandyopadhyay, Saugata Roy, Kajri Bandyopadhyay, Yogamaya college, Gokhale memorial girls girls college, যার এখন মামলাটা চলছে।
মানে এখন কলেজগুলো সবটাই এই তৃণমূলের স্কুলগুলো।
স্কুলেও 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 যেহেতু নির্বাচন হয় না, সিলেক্টেড বিধান নবান্নের থেকে, বিকাশ ভবন থেকে এলাকার সমাজসেবী আরাবুলদের নাম পাঠানো হয়।
ফলে ওরা ঢুকে কি করবে? যারা পড়াশোনার সাথে দূর দূরান্ত কোনো সম্পর্ক নেই, তারা তো গিয়ে ওখানে দলতন্ত্রটা কায়েম করতে পাঠানো হয়েছে। তারা দখলদারি করবে, সেখান থেকে তোলা তুলবে, সেখানে মনোজিৎ মণ্ডলদেরকে এই তোলা তোলার দায়িত্ব দেবে এবং মনোজিৎ মণ্ডলরা দিনান্তে তোলা এবং ভোট সিকিউর করার বিনিময়ে ওখানকার ছোট ছোট ছেলে মেয়ে, কচি ছাত্রী, এদেরকে নিজের ভোগ্যপণ্য হিসাবে ব্যবহার করবে। এটাই তো সারা পশ্চিমবঙ্গের সমস্ত স্তরের শিক্ষা ব্যবস্থায় চলছে।